কি অবস্থা সবার? আহ, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আসলে আমাকে দেখে হয়তো জঙ্গলি মনে মনে করতে পারেন, কারণ হচ্ছে যে প্রায় দুই মাস আড়াই মাস ধরে চুল কাটার সময় পেতেছি না, বা সময় পেলে ওইরকম হচ্ছে না আর কি। তো এই কারণে আর কি ক্যাপটা পরা। আহ আজকে যে টপিকে কথা বলবো, এর আগে ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। মূলত হচ্ছে যে আপনারা যারা আমাকে ফলো করেন ফেসবুকে তারা হয়তো জানবেন যে আমি যেহেতু হচ্ছে হোটেল সেক্টরে কাজ করি, আমার ব্যাকগ্রাউন্ড ব্যাচেলার যেহেতু হচ্ছে রাশিয়াতেই শেষ করেছে হোটেল ম্যানেজমেন্টের উপরে। তো আমি যে হোটেলে হচ্ছে যে ইন্টার্ন করতাম, দেন হচ্ছে যে দুই মাস আমি আনঅফিসিয়ালি কাজ করি, দেন অফিসিয়ালি হচ্ছে যে জয়েন করি, আমাকে যে অফিসিয়ালি অফার করা হয়। তো অফিসিয়ালি গত বছর থেকে শুরু করি, এই বছর হচ্ছে যে অক্টোবর আমার এক বছর হয়ে গেছে অফিসিয়ালি। এবং এই পুরো এক বছরের জার্নিতে আমি ইন্টার্ন ইন্টার্ন থেকে হচ্ছে যে রেস্টুরেন্ট সার্ভিসে আমার ভালো লাগে, যেহেতু ভবিষ্যতে আমার প্ল্যান আছে যে হয়তো আমি একটা রেস্টুরেন্ট দিব নিজের। তো এই কারণে আর কি রেস্টুরেন্ট সেক্টরে আমার কাজ করার একটা আগ্রহ। তো আমি হচ্ছে রেস্টুরেন্ট সার্ভিস থেকে শুরু মানে শুরু করি অফিসিয়ালি, দেন হচ্ছে যে সিনিয়র ওয়েটার হিসেবে পদোন্নতি হয়। মানে তখন হচ্ছে যে যারা যারা আসতো নতুন, তাদেরকে গাইড করতাম যে কিভাবে কাজ করতে হয়, বা এর ভিতর হচ্ছে যে কিছু কি বলে কলেজের রাশিয়ান মানে রাশিয়ানরা যারা কলেজের স্টুডেন্ট, তো ওরা আসতো হচ্ছে শেখার জন্য এক মাস দুই মাসের জন্য, তো ওদেরকে পরে হচ্ছে গাইড করতাম। তো আস্তে আস্তে আসলে সময়ের সাথে সাথে আমার দায়িত্ব বেড়ে যায়। দেন হচ্ছে যে মাঝে মাঝে আমি হোস্টে কাজ করতাম। তো এক কথায় বলতে গেলে মানে মোটামুটি রেস্টুরেন্ট সেক্টরে যে কাজগুলো ছিল, তো ওগুলো মোটামুটি হচ্ছে যে এই এক বছরে শিখলাম, দায়িত্ব বাড়লো। তো শেষমেশ হচ্ছে যে আমার উপর সন্তুষ্টি হয়ে আমার ম্যানেজার, যাকে প্রায় আমি মায়ের মতোই দেখি, যে আসলে যেহেতু আমার পড়াশোনা আছে, তো পড়াশোনার পাশাপাশি যখন কাজ কাজ করি, তো আমার যদি মনে হয় না কালকে আসবো না, আমি বলে দিই যে কালকে আসবো না। আমি যদি কাজ করতে চাই তিন ঘন্টা তিন ঘন্টাও আমি চাইলে কাজ করতে পারি, মানে এটা একদম বলা যায় যে ফ্রিডম। তো মাঝে মাঝে উনি বলে যে আমি না থাকলে হচ্ছে নাকি মানে তার উপর দিয়ে চাপ বেড়ে যায়। তো আমি যেহেতু যেদিন থাকি না ওই দিন আবার ওনার বন্ধ থাকে, কিন্তু তারপর উনি আসে, যে হচ্ছে যে যেহেতু আমি নাই, কারণ হচ্ছে অন্যদের উপর চাপ পড়ে যায়, বা অন্যরা যারা আছে ওরা হয়তো এরকম গাইড করতে পারতেছে না। তো এই হচ্ছে অবস্থা। তো এই আমার রিসেন্ট হচ্ছে যে আমার ম্যানেজার উনি হচ্ছে যে আগে তো হচ্ছে আমার ওয়েটারের ডেস্ক ছিল, তো পরে হচ্ছে যে এই দুই দিন বা তিন দিন আগে হচ্ছে যে আমাকে ব্লেজার স্যুট সবকিছু হচ্ছে হোটেল থেকে দেওয়া হয়। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। একসময় আমিও ভাবতাম যে হয়তো আমার কোনো পদোন্নতি হবে না, বা আমার যে পদ ওই পদেই থাকতে হবে, কিন্তু আসলে মানে আমার সেই ভুল ধারণা মানে আমার ম্যানেজার আসলে ভাঙিয়ে দিছে। তো আমার কাছে মাঝে মাঝে একটু আফসোস হয় যে হয়তো আমার যদি রাশিয়ান পাসপোর্ট থাকতো বা আমি যদি রাশিয়াতে জন্মগ্রহণ করতাম, হয়তো আমি আরো বড় পজিশনে কাজ করতে পারতাম, বা হয়তো আমার অপরচুনিটি আরো বেশি থাকতো। কারণ রাশিয়াতে আসলে কাজের অনেক অপরচুনিটি আছে, শুধুমাত্র ডকুমেন্ট বা আমরা যেহেতু রাশিয়ান না সেই কারণে একটু হচ্ছে আমরা পিছিয়ে আছি এই আর কি। তো যাই হোক, আমি যে মূল টপিকে আসবো সেটা হচ্ছে যে প্রায় কমেন্ট আমি দেখি যে আপনারা হচ্ছে যে Russian গভর্নমেন্ট স্কলারশিপ আর হচ্ছে যে Open Door স্কলারশিপ নিয়ে হচ্ছে যে কথাবার্তা আমাকে এক ভাই কমেন্ট হয়তো বলছিল যে এই দুইটার আসলে সুযোগ সুবিধা বা অসুবিধা নিয়ে একটু বলার। তো আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা নিয়ে একটু কথা বলি। এছাড়াও রাশিয়াতে আরো অনেক স্কলারশিপ আছে, এটা নিয়ে হয়তো আমি অন্য কোনো ভিডিওতে আমি কথা বলবো, যেখানে হয়তো মানে রাশিয়ার যে যে স্কলারশিপ গুলো আছে, যে যে ভার্সিটির স্কলারশিপ আছে, সেগুলো নিয়ে একবারে হয়তো একটা ভিডিও দিব পরবর্তীতে। তো প্রথমে আপাতত হচ্ছে যে আজকের যে টপিক, এই টপিকে আপাতত কথা বলি। এটা হচ্ছে যে Russian গভর্নমেন্ট স্কলারশিপ এবং হচ্ছে open door open doors project বা ওপেন ডোরের যে স্কলারশিপ। সো প্রথমত হচ্ছে যে Russian গভর্নমেন্ট স্কলারশিপে আসি, যেহেতু আমি নিজেও দুই হাজার বিশ সালের Russian গভর্নমেন্ট স্কলারশিপের হোল্ডার, সেই দুই হাজার বিশ সালে, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। সো আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি, দেন হচ্ছে যে আস্তে ধীরে সবকিছু বলবো। আমি যখন স্কলারশিপ পাই তখন হচ্ছে যে করোনার সময়, এবং আমার যে ইন্টারভিউ দেওয়ার কথা নর্মালি ফেব্রুয়ারিতে বা হচ্ছে যে মার্চে, সেখানে আমি মানে ইন্টারভিউ দিচ্ছি জুনে। করোনার সময় তিন মাস পিছিয়ে যায়। তো আমি তো হাল ছেড়ে দিছি যে হচ্ছে যে হয়তো ডাকবে না। আমার সময় আমি যতটুকু জানি যে সবাইকে হচ্ছে ওনারা ডাকতো, মানে নাইনটি নাইন পার্সেন্ট যারা অ্যাপ্লাই করতো তাদেরকেই ডাকতো। এবং এমনও দেখা গেছে যে অনেক স্কলারশিপ পাইছে কিন্তু হচ্ছে যে রাশিয়াতে আসতো না তখনকার সময়ে, কারণ হচ্ছে যে রাশিয়ার যে স্কলারশিপ এটা হচ্ছে শুধু টিউশন ফি ফ্রি, বাকি যেমন হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স বা হচ্ছে আপনার হোস্টেল ফি বা নিজের থাকা খাওয়ার খরচ বা হচ্ছে টিকিটের খরচ, সবকিছু কিন্তু আপনার নিজের বহন করতে হবে। তো এই কারণে হচ্ছে যে অনেকে আসতো না। আবার হচ্ছে যে যেহেতু আমি যখন আসছি তখন কাজের ওইরকম সুযোগ সুবিধা ছিল না, বা হচ্ছে যে কাজে অনেকে নিত না, তো এই পরিস্থিতির কারণে অনেকে তখন আসতো না আর কি। তো আমি হচ্ছে যে আমাদের সময় স্কলারশিপ সার্কুলার সার্কুলার ছাড়তে হয়তো জানুয়ারি মাস বা ফেব্রুয়ারির মাস, এবং এক মাস সময় থাকতো, মানে ফেব্রুয়ারির মাস পর্যন্ত সময় থাকতো বা একটু উঠতে গেলে মার্চ পর্যন্ত। এখন যেমন হচ্ছে যে Russian সরকারি স্কলারশিপ সম্ভবত সেপ্টেম্বর থেকে বা অক্টোবর থেকে হচ্ছে যে সার্কুলার ছাড়ে, এবং হচ্ছে এটা জানুয়ারি পর্যন্ত নিয়ে যাবে, একটা লং টাইম একটা সময় আছে আপনাদের। তো আমাদের সময় এটা ছিল না, আমরা শর্ট টাইম পাইছি এবং শর্ট টাইমে হচ্ছে যে আমরা অ্যাপ্লাই করছি। এবং আমার ইন্টারভিউ যদি বলি, ইন্টারভিউ কেমন অভিজ্ঞতা, এটা হচ্ছে যে ধরেন আপনাকে বেসিক কোশ্চেন করবে যে আপনার ফ্যামিলি কি, বা আপনার নাম কি, বা হচ্ছে যে আপনার বাবা মা কি করে, বা হচ্ছে যে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি, বা আপনি যে সাবজেক্ট অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টে হচ্ছে যে ভবিষ্যৎ ক্যারিয়ার কি, বা এই যে আনুষঙ্গিক আর কি, বা আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিং কেমন বা কেমন আসার বিষয়, মানে মানে আপনি যে হচ্ছে যে একটা স্কলারশিপ অ্যাপ্লাই করছেন, একটা সাবজেক্ট অ্যাপ্লাই করছেন, বা আপনার সেকেন্ড ইউনিভার্সিটি র্যাঙ্ক, এটা হচ্ছে পুরোটা হচ্ছে যে আপনার মানে ফিউচার নিয়ে বা আপনার ফিউচার প্ল্যান কি, বা এইরকম হচ্ছে যে যেগুলো নর্মালি আছে আর কি, মানে ভাইবা কোশ্চেন হয় এরকম। যেহেতু হচ্ছে Russian গভর্নমেন্ট স্কলারশিপে ভাইবা হয়, আর এখন যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী দেখতেছি যে এখন মোটিভেশন লেটার লাগে বা রেফারেন্স লেটার হয়তো লাগতে পারে, বা হচ্ছে যে এখন আগের মতো সবাইকে মনে ডাকে না, আমার জানা মতো যাই না, মানে যদি রেজাল্ট ভালো না হয় তাহলে হয়তো চান্স কমে যায়। আর আমার যদি কথা বলি, আমার রেজাল্ট কেমন ছিল, আমার এসএসসি তে ছিল হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট নাইন ওয়ান, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, four point nine one, and হচ্ছে যে এইচএসসি তেও সায়েন্স ব্যাকগ্রাউন্ডের four point three three. So এই রেজাল্ট নিয়ে আমি হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে বিদেশে আসলে যেখানে মানে কাজ পাবো, সহজে কাজ পাবো, মানে বইসা থাকতে হবে না। তার উপর হচ্ছে যেহেতু ইউরোপ বলেন বা এইসব কান্ট্রি বলেন, মানে এখানে যেহেতু হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার আছে, সো আমার কাছে মনে হয়েছে যে যেন আমি ভার্সিটি শেষ করে কাজ পাইতে পারি। তো এই কারণে সায়েন্স বা সায়েন্স শেষ করে দেন আমি আর ইঞ্জিনিয়ার বা ডক্টরে যাইনি, আমি হচ্ছে যে এই হোটেল ম্যানেজমেন্টে চলে আসছি। তো আল্লাহর রহমতে হচ্ছে যে মানে আমি থার্ড ইয়ার শেষ করে আমি হচ্ছে যে অফিসিয়াল ভাবে কাজ শুরু করি, মানে ফোর্থ ইয়ার থেকে কাজ শুরু করি। এই আর কি। আমার সাথে যারা ফ্রেন্ড সার্কেল আছে এরা এমনও আছে যে হচ্ছে যে ফার্স্ট ইয়ার হয়তো মাত্র পাস করছে, বা কেউ সেকেন্ড ইয়ার দুই বছর ধরে ফেল করতেছে, বা অনেকে আছে যে পড়াশোনা মেডিসিন বাদ দিয়ে এখন সে হয়তো অন্য সাবজেক্টে পড়াশোনা করতেছে। এই হচ্ছে অবস্থা। তো সুযোগ সুবিধা হচ্ছে যে যদি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের বলি, এটা যেহেতু হচ্ছে এক বছরের, মানে ধরেন এখন যে পরিস্থিতি, আপনার সেপ্টেম্বর অ্যাপ্লাই করলেন বা অক্টোবর অ্যাপ্লাই করলেন, বা কিছুদিন পর আপনার ভাইবা হইলো, দেন হচ্ছে যে আপনাকে হয়তো জানাবে। আমার সময় যেমন হচ্ছে যে এক সপ্তাহ পর জানাইতো, মানে ভাইবা দেওয়ার এক সপ্তাহ পরই তারা আমাকে বলতো যে হচ্ছে যে মানে রাশিয়ান হাউসের যে হচ্ছে যে বসে এডুকেশন সেক্টর, তার নাম হচ্ছে বজলু স্যার। তো উনি হচ্ছে যে মানে কল করে জানাইতো যে আপনার স্কলারশিপ সিলেকশন হয়েছেন, অমুক তারিখে আইসা অমুক টাকা দিয়ে দিবেন, মানে এটা হচ্ছে কনফার্মেশনের জন্য। সো এখন যে পরিস্থিতি, আপনারা আমি যেটুকু মনে হয় যে হচ্ছে যে আপনাদের রেজাল্ট ভালো থাকা দরকার, পাশাপাশি যদি একটু এক্সট্রা অ্যাক্টিভিটিস থাকে আরো ভালো। আর হচ্ছে যে যেহেতু এখন কম্পিটিশন বাড়ছে, আমার সময় কিন্তু হচ্ছে যে পুরো বাংলাদেশে পঁয়ষট্টি জন দিত, এখন যতটুকু জানি যে হচ্ছে যে রিসেন্ট এই বছর দুইশো জন মনে হয়, দুইশো জনের মানে কোঠা বাড়ানো হয়েছে। তো সেই কবে পাঁচ বছর আগে পঁয়ষট্টি, আর এখন বর্তমান হচ্ছে যে দুইশো। সেই হচ্ছে বর্তমান অবস্থা। এখন মোটামুটি আশা করি আর যারা হচ্ছে মেয়েরা, আপনাদের জন্য আমার মনে হয় একটা কোঠাই থাকে, মানে থাকে না যে অমুক জায়গায় অ্যাপ্লাই করলে দশ পার্সেন্ট মেয়েদের জন্য একটা কোঠা বরাদ্দ থাকে, বা রাশিয়ানরা চায় যে মেয়েরাও আসুক পড়াশোনা করতে, এরকম একটা আর কি। তো আপনার যারা মেয়েরা, আপনাদের মনে হয় যে হচ্ছে কি স্কলারশিপ পাওয়াটা ইজি হবে আমার মতে, যদি আপনারা একটু ভালোভাবে পড়াশোনা করেন বা রেজাল্ট ভালো থাকে, আশা করি আপনাদের স্কলারশিপ পাওয়াটা ইজি হবে। এবং সুযোগ সুবিধা হচ্ছে যে যদি বলি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ পেলে কি সুযোগ সুবিধা, এটা হচ্ছে যে আমার সময় আমি বলি যে আমরা হচ্ছে টাকা দিতাম, আর বজলুল যে স্যার যে হচ্ছে ওই দায়িত্বে, সে হচ্ছে যে সবকিছু গুছাই দিত, মানে আপনার পাসপোর্ট ট্রান্সলেশন বা হচ্ছে যে নটারি বা হচ্ছে কি বলে এটারে মানে এম্বাসি থেকে ভিসা আনা বা ধরেন যে হচ্ছে লিগালাইজ করা এম্বাসি থেকে, এই সব কিছু হচ্ছে ওনায় কইরা দিত। আর হচ্ছে দিক নির্দেশনা এটা এটা এইভাবে এইভাবে করো। তো এখন যেটুকু জানি, এখন মনে হয় অনেকের হয়তো নিজেদের অনেক কিছু করতে হয়, হয়তো পাসপোর্ট ট্রান্সলেশন আপনি চাইলে নিজে করতে পারেন এরকম সামথিং, যাই না। কিন্তু আমার সময় হচ্ছে যে আমি সবকিছু আমরা টাকা দিয়ে রাখতাম, উনি সবকিছু গুছা দিত। সো এই আর কি একটা সুবিধা ছিল। দেন হচ্ছে যে আপনি স্কলারশিপ পাইলে কি সুবিধা, এটার একটা ইয়াতে আসি। এটা হচ্ছে যে আপনার শুধু টিউশন ফিটা ফ্রি, রাশিয়াতে হচ্ছে গিয়ে টিউশন ফি ফ্রি। বাকি যেমন হচ্ছে আপনার টিকিটের খরচ, এটা হচ্ছে যে আপনার নিজের বহন করতে হবে, মেডিকেল ইন্স্যুরেন্স নিজের বহন করতে হবে। দেন হচ্ছে কি বলে এটারে, হোস্টেল ফি আপনার নিজের বহন করতে হবে, থাকা খাওয়ার খরচ মানে খাওয়ার খরচ আপনি নিজের বহন করতে হবে। সো আলটিমেটলি হচ্ছে যে এটা হচ্ছে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের মানে সুযোগ আর মানে সুবিধা আর অসুবিধা। কারণ অন্যান্য অনেক স্কলারশিপ আছে যেগুলো ধরেন যে হচ্ছে যে টিকিট ফি থেকে শুরু করে থাকা খাওয়া সবকিছু ফ্রি করে, এখানে আসলে তেমনটা না। রাশিয়ান গভর্নমেন্ট হচ্ছে শুধু আপনার টিউশন ফিটা ফ্রি ফ্রি করে দিবে। আর আর তেমন কি বলার আছে, আর এই হচ্ছে মোটামুটি। আপনাদের অনুষ্ঠান হয়, যেহেতু হচ্ছে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ একটা কোটা আছে, তারা আবার অনুষ্ঠান করে আপনাদেরকে ভিসা দেওয়া থাকে। তো এটা একটা হচ্ছে যে মানে একটু ফেমাস ফেমাস হওয়ার একটা সুবিধা এই আর কি। আপনি চাইলে একটু শেয়ার করতে পারেন, নিউজ হয় এই আর কি। আর তেমন একটা গাইডলাইন পাওয়া যায়। হ্যাঁ, এটা একটা কি যে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ হলে আপনাদের মানে গাইডলাইন করে দিবে বা গাইড দিবে যে আপনি অমুক অমুক এটা পর এটা পর বা এটার পর এটা করেন। হ্যাঁ, যে যিনি আর কি ওই রাশিয়ান হাউসে বসে থাকে, মানে যে কাজ করে যার দায়িত্ব আর কি এগুলা, বলতো স্যার, উনি আর কি আপনাদেরকে গাইড করবে। তো এই দিকটা কি সুবিধা যারা রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে, এবং আপনাদের রাশিয়ান মিডিয়ামে পড়তে হবে। আর আগে হচ্ছে গিয়া মানে ইংলিশ মিডিয়ামে ট্রান্সফার করা যেত, কিন্তু এখন যে পরিস্থিতি, যেমন আমার ইউনিভার্সিটি যদি কথা বলি, আগে যারা আসছে স্কলারশিপে রাশিয়ান গভর্নমেন্টে, তারা যেমন হচ্ছে মেডিসিনের কথা বলি, ধরেন যে হচ্ছে যে রাশিয়ান ভাষায় পড়তে আসছে, কিন্তু চাইলে সে হচ্ছে ইংলিশে পড়তে পারতো। কিন্তু এখন যে পরিস্থিতি আপনি আর পারবেন না, মানে আপনি রাশিয়ান ভাষায় আসছেন মানে গভর্নমেন্ট স্কলারশিপে আপনি পারবেন না। যেমন হচ্ছে যে আমি আমার ফ্যাকাল্টির কথা বলি মাস্টার্সে, আমার হচ্ছে যে সিনিয়র যারা হচ্ছে গত বছর আইআর মানে ইন্টারন্যাশনাল রিলেশনস হচ্ছে যে মাস্টার্সে আসছে রাশিয়ান মিডিয়ামে, তারা অনেকবার চেষ্টা করছে ইংলিশে ট্রান্সফার হওয়ার, যেহেতু আমার ফ্যাকাল্টি ইংলিশে আছে আইআর, সো তাদেরকে দেয়নি। সেম এই বছরও আমি যখন হচ্ছে যে গেছি, আমাকে বলতেছে যে আমি গভর্নমেন্ট স্কলারশিপের কিনা, আমি বলছি না আমি গভর্নমেন্ট স্কলারশিপের না, আমি হচ্ছে গিয়ে Open Door স্কলারশিপের এবং উইনার। তো যার কারণে হচ্ছে আমার ট্রান্সফার হতে ইজি হয়েছে। তো এই হচ্ছে যে অবস্থা। আর তেমন কিছু মনে পড়ছে না, যদি আপনাদের কোশ্চেন থাকে অবশ্যই হচ্ছে যে জানাবেন কমেন্ট বক্সে। এবার আসি হচ্ছে যে Open Door স্কলারশিপে। Open Door scholarship এটা হচ্ছে ধরেন একটা অলিম্পিয়াড টাইপের। এইখানে ব্যাচেলার আগে ছিল না, মানে গত বছর, মানে আমি যেহেতু গত বছর অ্যাপ্লাই করছি, তো গত বছর থেকে হচ্ছে শুরু করছে। এই একটা সুবিধা যে আপনারা যারা ব্যাচেলার আছেন আপনারা চাইলে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। সো ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি এবং হচ্ছে পিএইচডি পর আরেকটা কি বলে ভুলে গেছি আমি যদিও, মানে হচ্ছে যে আপনারা চাইলে হচ্ছে যে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু ওপেন ডোরের <clears throat> একটা অসুবিধা বা হচ্ছে মাইনাস পয়েন্ট যদি বলি, যেমন গভর্নমেন্ট স্কলারশিপ হচ্ছে যে যেমন হোল ইউনিভার্সিটি হচ্ছে পার্টিসিপেট করে, যারা মানে গভর্নমেন্ট যে ভার্সিটি গুলো আছে, সরকারি ভার্সিটি গুলো, কিন্তু ওপেন ডোর হচ্ছে মাত্র পঁচিশটা বা ছাব্বিশটা সামথিং হচ্ছে যে ওরা পার্টিসিপেট করে, মানে সব ইউনিভার্সিটি নাই, এই কারণে সাবজেক্টও আপনি পাবেন না সবকিছু। এটা একটা হচ্ছে কি একটু অসুবিধা। সো ওপেন ডোরের হচ্ছে যে মোটামুটি এটাও সেই মানে সেপ্টেম্বর থেকে শুরু হয়। একটা যেমন ব্যাচেলার মাস্টার্স এর ক্ষেত্রে যদি বলি, এটা হচ্ছে যে আপনারা আমার ভিডিও আগে দেখলে পাবেন, ওপেন ডোর নিয়ে আমার ভিডিও আছে। তারপর একটা বেসিক ধারণা দিয়ে রাখি যে ব্যাচেলার মাস্টার্স হচ্ছে দুইটা পরীক্ষা, একটা হচ্ছে ফার্স্ট স্টেজ যেটা হচ্ছে গিয়ে ক্যামেরা ছাড়া, আর সেকেন্ড স্টেজে হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা সহ। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার পরীক্ষা। পিএইচডি দের ক্ষেত্রে দুইটা পরীক্ষা, দেন হচ্ছে একটা ভাইবা হয়। হ্যাঁ, ওই ভাইবাটা হয়তো বা লং টাইমের হইতে পারে। সো এই হচ্ছে অবস্থা। আর এই ওপেন ডোরের হচ্ছে যে মানে সেম গভর্নমেন্টের মতো, কিন্তু এটা হচ্ছে আপনার নিজের দায়িত্বে সবকিছু করতে হবে। এখানে গাইড করতে হলে আপনার নিজের সবকিছু ইনফরমেশন বের করতে হবে, মানে যারা হচ্ছে যে স্কলারশিপে আগে ছিল বা হচ্ছে যে পাইছে, বা হচ্ছে আপনাদের সাথে কারো যদি গভর্নমেন্ট স্কলারশিপ তাদের সাথে হচ্ছে গিয়ে যোগাযোগ করে মানে তারা কিভাবে করতেছে আপনাকে সেম প্রসেস হচ্ছে আগাইতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনাদের মানে একটু হচ্ছে ঝামেলা। আহ তো এটা হচ্ছে কিন্তু হচ্ছে আর মানে সুবিধা বলতে কি যে আপনি আপনার মতো করে সময় বের করে আপনার মতো করে মেডিকেল করলেন বা আপনার মতো করে সবকিছু গুছিয়ে আনলেন, এটা হচ্ছে আপনাদের সুবিধা। হ্যাঁ, কারণ এটা রেজাল্ট হচ্ছে ওপেন রেজাল্ট দিবে হচ্ছে যে ব্যাচেলার মাস্টার্স হচ্ছে গিয়ে আপনার জানুয়ারিতে। হ্যাঁ, সো আলটিমেট একটা সময় পাবেন, বা হচ্ছে যে যারা এইচএসসি স্টুডেন্ট আছে তা মানে এইচএসসি শেষ করছে তারা ধরেন যে সার্টিফিকেট টার্টিফিকেট বা সবকিছু বের হইতে হইতে একটু সময় পাবে। হ্যাঁ, এই হচ্ছে যে ওপেন ডোরের সুবিধা। বাকি ওপেন ডোর আরেকটা সুবিধা অসুবিধা বলতে হচ্ছে যেমন গভর্নমেন্টের যে যে সুবিধাগুলো বা অসুবিধাগুলো সেম একই, যে আপনার টিউশন ফি ফ্রি পাবেন। তবে ওপেন ডোরের হচ্ছে আরেকটা একটু মাইনাস হচ্ছে যে আপনি যদি উইনার না হন তাহলে হচ্ছে একটা রিস্কে পড়ে যাবেন যে আপনার স্কলারশিপ হবে কি হবে না, এটা একটা হচ্ছে টেনশন। অনেক সময় প্রাইজ উইনারদের দেয় স্কলারশিপ, কিন্তু যদি হচ্ছে কোটা খালি থাকে, কোটা খালি না থাকলে আপনাকে দিবে না। তখন হচ্ছে ওপেন ডোরের স্কলারশিপে লেখাই আছে যে যদি কোটা খালি না থাকে তখন হচ্ছে ভার্সিটি আপনাকে চাইলে পার্শিয়াল মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট স্কলারশিপ দিতে পারে, বা চাইলে ভার্সিটি যদি কোটা খালি থাকে আপনাকে ফুল স্কলারশিপ দিতে পারে। তো ফুল স্কলারশিপ নিয়ে আমি ধরি যে আপনার টিউশন ফি ফ্রি, বাকি যেমন হচ্ছে যে আপনার টিকিট বা হচ্ছে থাকা খাওয়া ইন্স্যুরেন্স সবকিছু হচ্ছে আপনার নিজের বহন করতে হবে, মানে সেম হচ্ছে গভর্নমেন্টের মতোই। আর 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 কি বলা যায়, আর তেমন হচ্ছে যে তেমন একটা মানে অসুবিধা বা সুবিধা তেমন একটা আমার মাথায় আসতেছে না। তারপর আপনার কমেন্ট বক্সে জানাবেন যদি আমার মানে যেহেতু অনেক সময় খেয়াল থাকে না। এই হচ্ছে মোটামুটি গভর্নমেন্ট এবং হচ্ছে যে Open Door স্কলারশিপের রাশিয়ার যে দুইটা স্কলারশিপ ফেমাস, এই দুইটা স্কলারশিপ নিয়ে আর কি। সো আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমি হয়তো ভুলে গেছি, হয়তো আমার প্ল্যান আছে রবিবারে, এই সামনের রবিবার, আজকে হচ্ছে সম্ভবত বৃহস্পতিবার, সামনের রবিবার হয়তো আমার প্ল্যান আছে লাইভে আসবো। সো তখন আপনারা চাইলে হচ্ছে যে কোশ্চেন করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।